আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা সফট কাতান শাড়ি দেখাবো একদম রিজনেবল দামের মধ্যে। যারা এই ধরনের সফট কাতান শাড়িগুলো আমাদের কাছে নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন অথবা দোকানে এসে নিতে পারবেন। আমাদের কাছে এই ধরনের শাড়ি ছাড়াও আরও ভিন্ন আঙ্গিকের ডিজাইন থাকবে, কাতান শাড়ি, সুতির শাড়ি, লেহেঙ্গা, বেনারসি, সব ধরনের কালেকশন আমাদের দোকানে পাবেন। তো আপনারা চেষ্টা করবেন যে দোকানে এসে দেখে নেওয়ার জন্য, অথবা অনলাইনেও কিন্তু নেওয়ার সুযোগ সুবিধা আছে আমাদের কাছে। আজকে আমরা সফট কাতান শাড়িগুলো দেখাবো, দামটা একদম মার্কেট চ্যালেঞ্জ করা দামে থাকবে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, অবশ্যই কিন্তু ভালো একটা ডিসকাউন্ট পাবেন আমাদের কাছে। এই শাড়িগুলো প্রত্যেকের সাথে ব্লাউজ পিস থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। কালারগুলো একদম ব্যতিক্রম ব্যতিক্রম কালার পাবেন। শুরুতে যে কালারটা দেখছেন এটা হচ্ছে পিকক ব্লুর মধ্যে, পিকক ব্লুর মধ্যে এই যে আঁচলটা দেখেন, জমিনের কাজটাও কিন্তু খুবই সুন্দর। আর এটা পাটটা কিন্তু একটু চড়া করে দেওয়া আছে, এই শাড়িটা পাটটা একটু চড়া করে দেওয়া, এটা দেখতে পারেন। আর এগুলোর সাথে প্রত্যেকের সাথে ব্লাউজ পিস আছে, মাত্র তেরোশো টাকা পড়বে। তেরোশো টাকা হলে এক হাজার তিনশো টাকা। এই যেটা পার্পেলের মধ্যে আছে, এক হাজার তিনশো টাকা হলে আজকের এই শাড়িগুলো আমাদের কাছে ক্রয় করতে পারবেন। এটা সুন্দর ডিজাইন করা আছে, খুবই চমৎকার ডিজাইন করা। আপনাদের যে কালারটা পছন্দ হয় আপনারা ওইটাই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এই যেটা হচ্ছে বটল গ্রিন কালার মধ্যে, পিত্ত কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। এগুলোর বেশ কালার হয় না, মোটামুটি চার পাঁচটা কালার হয়। আমরা চার পাঁচটা কালার মধ্যে থাকবো, কিন্তু ডিজাইন চেঞ্জ হবে। এগুলোর মধ্যে বেশ কিছু ডিজাইন আছে আমাদের কাছে। এই যেটা হচ্ছে ম্যারুনের মধ্যে আছে, এটাও দেখতে পারেন। এটা ঝাড়খান্ড টাইপের বড় সড়ো আকার একটা পার পাচ্ছেন এগুলোর মধ্যে। ছাব্বিশশো টাকা, সরি তেরোশো টাকা পড়বে এগুলো। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এক হাজার তিনশো টাকা। আচ্ছা, নেক্সট যে সেটা দেখবো, এটা হচ্ছে পিকক ব্লুর মধ্যে দেখেন, এই দেখেন পিকক ব্লুর মধ্যে এই কাজটা কিন্তু একদম বুটা টাইপের কাজ। এটা আঁচলটা দেখেন কত সুন্দর একটা বক্স টাইপের আঁচল দেওয়া আছে। আর জমিনের কাজটা দেখেন একদম বুটা টাইপের কাজ করে, দুইটা সাইডে কিন্তু একই রকম পার দেওয়া আছে। এরপর আমরা আর কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে পার্পেলের মধ্যে আছে, এটাও দেখতে পারেন, অনেক সুন্দর কাজটা, অনেক সুন্দর। তেরোশো টাকা করে নিতে পারবেন। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা বটল গ্রিন আছে। আচ্ছা, সর্বশেষ কালারটা দেখবো, এটা হচ্ছে একটা ম্যারুনের মধ্যে আছে, খুবই সুন্দর, একদম ছোট আকারে কাজ করে দেওয়া আছে। সবার পছন্দের একটা শাড়ি কালেকশন পাচ্ছেন একদম রিজনেবল দামের মধ্যে, মাত্র এক হাজার তিনশো টাকা। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।